الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن في خلق السماوات والأرض واختلاف الليل والنهار لآيات لأولي الألباب الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض ربنا ما خلقت هذا باطلا سبحانك سبحانك فقنا عذاب النار. وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى عليه وسلم: اشتكت النار إلى ربها فقالت: رب أكل بعضي بعضا فأذن لها بنفسين، نفس في الشتاء ونفس في الصيف، فأشد ما تجدون من الحر وأشد ما تجدون من الزمهرير، أو كما قال عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. সকলে দরুদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. দত্তগ্রাম চরপাড়া জামে মসজিদের উদ্যোগে বার্ষিক ইসলামী সম্মেলনের মুহতারাম মুআজ্জাজ সভাপতি, মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট পিতৃতুল্য মুরব্বিয়ানে কেরাম, সমবয়সী যুবক ভাই ও বন্ধুগণ, পর্দানিশী মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের নিকট শুরুতে শুকরিয়া আদায় করি যে মহান মালিক আমাদেরকে দুনিয়ার সমস্ত ব্যস্ততা থেকে ফারেক করে জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দান করেছেন, সেজন্য সকলেই অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুর শুকর আদায় করি আলহামদুলিল্লাহ।
আসলে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় যদি আমরা কিয়ামত পর্যন্ত করতে থাকি, একটা নিয়ামতের শুকরিয়া আদায় হবে না। আপনারা বলেন, আপনারা যে এখানে বসছেন, বসাতে আপনাদের লাভ হয়েছে নাকি ক্ষতি হয়েছে? কতটুকু লাভ শুনতে চান? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি যে জিনিসটা পছন্দ করতেন এটা হলো দিনী মজমা, দিনী আয়োজন। যেখানে দিনী আলোচনা হয় সেখানে ফেরেশতারা চতুর্দিকে বেষ্টনী দিতে থাকে এবং একে অপরকে বলা বলি করতে থাকে, আল্লাহ তাআলার কাছে দোয়া চাইতে থাকে। যারা এখানে বসে ইমানি কথা শোনে, কোরআনের কথা শোনে, তাদের জন্য মাগফিরাতের দোয়া করতে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ঘোষণা দিয়ে জিজ্ঞেস করেন, হে ফেরেশতাদের দল, এখানে কি হচ্ছে? এখানে এত মানুষ কেন জমায়েত হয়েছে? আল্লাহ তাআলা তো জানেই এখানে কি জন্য বসছে, কিন্তু আমাদের একটা তবিয়ত হলো, কোনো কাজ করলে যদি কাউকে সাক্ষী রাখি তাহলে ওই কাজটা একটু মজবুত হয়, পাকাপোক্ত হয়। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে সাক্ষ্য রাখার জন্য ফেরেশতাদেরকে জিজ্ঞেস করতেছে, হে ফেরেশতাদের দল, সন্ধ্যার পরে মাগরিবের নামাজের পরে দত্তগ্রাম চরপাড়া এলাকায় দেখা যায় কিছু মানুষ জমায়েত হয়েছে, সেখানে কি হয়েছে বলতো? ফেরেশতারা তখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলতে থাকে, হে মালিক, এখানে তোমার কিছু বান্দা তারা বাজারে ঘোরাফেরা না করে দুনিয়াবি ব্যস্ততা থেকে তারা ফারেক হয়ে তোমার দ্বীনি আলোচনা হইতেছে, কোরআনের আলোচনা হচ্ছে, সেখানে তোমার দ্বীন বিষয়ে তারা আলোচনা শুনতেছে। তখন আল্লাহ তাআলা কি বলে জানেন? আল্লাহ তাআলা বলে, হে ফেরেশতাদের দল, তোমরা সাক্ষ্য থাকো, এখানে যারা বসে আলোচনা শুনতেছে তারা কি আমাকে কখনো দেখেছে? ফেরেশতারা বলে, না, আপনাকে তো কখনো দেখে নাই। তারা আমাকে দেখে নাই, চিনে নাই, না দেখে আমার প্রতি বিশ্বাস স্থাপন করছে, গায়েবের প্রতি ঈমান আনছে, তিনি কথা শুনতেছে। হে ফেরেশতাদের দল, তোমরা সাক্ষ্য রাখো, এখানে যারা বসে আলোচনা শুনতেছে আমি তাদের জীবনের গুনাহসমূহ মাফ করে দিলাম। মুহতারাম হাজিরিন, আমাদের এখানে বসাটা লাভ হয়েছে নাকি লস হয়েছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, হে আল্লাহ রসুল, আপনার সবচেয়ে পছন্দ জায়গা কোনটি? তিনি বলেন মসজিদ। এবং জিজ্ঞাসা করা হলো সবচেয়ে অপছন্দ জায়গা কোনটা? এ ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আক্ষেপের সাথে বলতেছেন, সেটা হলো বাজার। বাজার মানে কি? বাজার মানে গুনার আড্ডাখানা।
বাজার মানে গুনার আড্ডাখানা। বাজারে আপনি যাইবেন, চাষটলে বসবেন, গুনার গুনাহ। চাষটলে বসে যে দিনই আলোচনা হয় খুব কমই আছে। আল্লাহ মাহবুব ভালো জানে চাষটলে বসে যে কত ধরনের রাজনীতি হয়। আল্লাহ, এখন তো সামনে আমাদের সময় আসতেছে, রাজনীতির সময়, যেহেতু ভোটের সময়, এখন তো ভালো কিছু আলোচনা হবে আশাও করা যায় না। অমুক নেতা কি করছে, তমুক কি করছে, অমুকের গীবত তমুকের গীবত, যা আলোচনা আছে সমালোচনা আছে সব চাষটলের মধ্যে পাইবেন। আর যত ফতোয়াবাজি, যত মাসালা আছে সব দেখবেন চাষটলের মধ্যে পাইবেন। চাষটলে বসে বসে ভুল ধরা শুরু করে, অমুকে তো এই কথা বলছে, তমুকে সেই কথা বলছে, অমুক হুজুর এই বলছে সেই বলছে, আরে অমুকে কি বলছে সে বলছে, এটা তো আপনার দিকে তাকিয়ে লাভ নাই। প্রিয় হাজিরিন, যে কথাটা বলতে চাচ্ছিলাম, আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করা হলো আপনাকে যে সবচেয়ে প্রিয় জায়গা কোনটি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন মসজিদ। সবচেয়ে একেবারে অপছন্দ অপ্রিয় জায়গা কোনটি? আল্লাহ রসুল বলে দিলেন সেটা হলো বাজার। তাহলে এখন আপনারাই বলেন, আপনারা এখানে আছেন আর যারা বাজারে আছে তাদের তুলনায় কাদের লাভ বেশি? নিঃসন্দেহে আপনাদের লাভ। ফেরেশতারা যদি কোনো বিষয়ে দোয়া করে, ফেরেশতারা তো মাসুম, আল্লাহ তাআলা কিন্তু ফেরেশতাদেরকে গুনাহের কোনো খায়াসাত দেন নাই, নফসানি কোনো খায়াসাত ফেরেশতাদেরকে দেয় নাই। আল্লাহ তাআলা যে ফেরেশতাকে যে কাজের জন্য নিযুক্ত করেছেন ওই ফেরেশতা কিয়ামত পর্যন্ত ওই কাজেই সে নিযুক্ত থাকে। তাকে সেজদায় রেখেছেন, সে এই পৃথিবী শুরু থেকে নিয়ে এখনো সেজদার মধ্যে রয়েছে। তাকে রুকুর মধ্যে রেখেছেন, সে রুকুর পর্যন্ত রয়েছে। আর যাকে আল্লাহর তাসবিহ আদায়ের জন্য রেখেছেন সে কিয়ামত পর্যন্ত এইভাবেই থাকবে। প্রিয় হাজিরিন, ফেরেশতারা মাসুম নিঃসন্দেহে। ফেরেশতারা যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করে তাহলে কি সেই দোয়া কবুল হয় না? সন্দেহ আছে? আমাদের দৃষ্টান্ত হলো, আমাদের কেউ কিছু করলে আমাদের মধ্যে সবচেয়ে ভালো ব্যক্তি যে, যে গুনাহ করে না, কারো ধারে কাছে যায় না, ঝগড়াঝাটি করে না, নামাজ পড়ে, এমন ভালো ব্যক্তি যদি একটা কথা বলে তার সাক্ষ্যটাকে আমরা গ্রহণ করি, বিনা শর্তে গ্রহণ করি। সে এলাকার ভালো মানুষ, আপনাদের ইমাম সাহেব হুজুর, আপনাদের খতিব সাহেব হুজুর, নিঃসন্দেহে তারা ভালো মানুষ, তারা গুনাহ করে না, নামাজ পড়ে, আপনাদের সমাজকে পরিচালিত করে। এমন ব্যক্তি যদি একটা সাক্ষ্য দেয় তাহলে আমরা নিঃসন্দেহে তাদের কথা মানি। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে এই জন্য রাখছেন, কোনো মানুষকে যদি সাক্ষ্য রাখতেন আপনি তো বলতেন আল্লাহ সে তো মানুষ, সে তো গুনাহ করে, তার কথা কিভাবে গ্রহণ করব আমরা? এই জন্যই কোনো প্রশ্ন যেন না থাকে, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে সাক্ষ্য রেখে বলেন, এখানে যারা বসছে তোমরা সাক্ষ্য রেখো, আমি তাদের জীবনে গুনাহ সমূহকে মাফ করে দিলাম।
হাজিরিন, এখন কি মৌসুম চলতেছে, কি কাল চলতেছে? শীতকাল। শীতকাল কি এটা আমাদের জন্য ভালো নাকি খারাপ? আল্লাহ দেওয়া সবটাই ভালো, আল্লাহ দেওয়া সবটাই ভালো, গরমও ভালো শীতেও ভালো, যে যেভাবে মানায় নিতে পারে। তবে হ্যাঁ, ইমাম ইবনুল কাইয়ুম রহমতুল্লাহি আলাইহি, আপনার নাম শুনছেন? যারা উলামায়ে কেরাম আছেন, উলামা তোলাবা আছেন, তারা অবশ্যই শুনেছে, জানেন। ইমাম ইবনুল কাইয়ুম রহমতুল্লাহি আলাইহি তিনি বলেন, শীতা ও রবিউল মুমিন, শীতকাল হলো মুমিনের জন্য বসন্তকাল। শীতকাল হলো মুমিনের জীবনে বসন্তকাল। হাজিরিন, শীতকাল আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ দেওয়া মুমিনের জন্য এক ধরনের উপহার। উপহার কিভাবে? শীতকালে দেখবেন দিন ছোট থাকে। দিন ছোট হওয়া মানে সারাদিন এভাবে সেভাবে কাটানো এমন না। দিন ছোট হওয়া মানে শীতকালে দেখবেন দিন ছোট, কোনো ক্লান্তি আসে না, রোজা রাখা সহজ, তৃষ্ণা আসে না। রাত বড়, তার মানে কি? রাত বড়, আপনি শুরু রাত্রিতে শুয়ে যান, শেষ রাতে উঠে তাহাজ্জুদের আমল করবেন। নামাজ পড়ার জন্য, তাহাজ্জুদের আমল করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন শীতকে দিয়েছেন। প্রিয় হাজিরিন, এই শীতের মধ্যে ঠান্ডা পানির দ্বারা অজু করা গুনাহ। আপনি যখন অজু করেন তখন অজু করার সাথে সাথে অজুর অঙ্গ থেকে যখন পানি ফুটা বেয়ে বেয়ে পড়ে, বের হওয়ার সাথে সাথে তার ওই অঙ্গ দ্বারা যত গুনাহ হয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই অঙ্গে দ্বারা যত গুনাহ হয়েছে তৎক্ষণাৎ সেই অঙ্গের গুনাহ সমূহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন। শীতকালে আপনি যে কয়টা পা দিয়ে, মানে যে কয়টা হাঁটে হেঁটে আপনি যে কত কদম দিয়ে মসজিদে আসবেন, প্রতি কদমে কদমে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য সওয়াব নির্ধারণ করেছেন, আপনার মর্যাদা বুলন্দ করেছেন। প্রিয় হাজিরিন, তাহলে শীতকাল মুমিনের জন্য বসন্তকাল কিভাবে? বসন্তকাল হলো দিন ছোট, রোজা রাখলে তৃষ্ণা আসে না, রাত লম্বা, ঘুমে আরামে একবার তৃপ্তি সহকারে ঘুমানোর পরও শেষ রাতে উঠে তাহাজ্জুদের আমল করা সহজ। দিন ছোট মানে শীতকাল কষ্ট, শীতের মধ্যে অনেক কষ্ট, এই কষ্টের মাধ্যমে অজু করার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আপনার মর্যাদাকে বুলন্দ করেন। হাজিরিন, কাজেই শীতকালটা হলো মুমিনের জন্য বসন্তকাল। বসন্তকাল মানে কি? আপনি দেখবেন এখন শীতকাল বসন্তকালে যে যেই মানে এই ফসলেই লাগাক, প্রতিটা ফসল কিন্তু সুন্দর করে আবাদ হয়। শাক সবজি যে যেটা লাগাইছে দেখবেন সুন্দর করে আবাদ হয় শীতকালে, ঠিক না? শীতকালে আবাদ যেমন মাটি যেমন এটা উর্বর, শীতকালটা হলো মুমিনের জীবনে এটা উর্বর ভূমি, উর্বর বসন্তকাল। হাজিরিন, এখন প্রশ্ন হলো আমরা শীতকালটাকে কিভাবে কাটাচ্ছি? সারা রাত লেপের ভিতরে যে ঢুকলাম, গরম কাপড় পরে যে ভিতরে ঢুকলাম, এই আরামে সকাল হয়ে গেল, এটার জন্য কি আল্লাহ রাব্বুল আলামিন শীত দিয়েছেন? এটার জন্য দেয় নাই। প্রিয় হাজিরিন, একটু ভাবুন, আপনি যখন এই ঠান্ডা পানি দ্বারা ঠান্ডা পানি দ্বারা ওযু বানিয়ে আপনি সবাই যখন ঘুমের মধ্যে ঘুমের মধ্যে আচ্ছন্ন বিভোর, তখন আপনি দাঁড়িয়ে মালিকের দরবারে দুই রাকাত নামাজ পড়ে যখন নামাজের জন্য দাঁড়াইলেন, প্রিয় হাজিরিন, তখন আল্লাহ রাব্বুল আলামিন শেষ রাত্রিতে আসমানের দরজা খুলে আপনাকে দেখতে থাকে। প্রিয় হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে আহ্বান করতে থাকে, উদউনি ফাস্তাজিব লাকুম। আল্লাহ তাআলা বলেন, হে বান্দা, তোমার জীবনে আমি শীতকাল দিয়েছি, তুমি ঘুমিয়ে কাটিয়ে দেবে এই জন্য নয়, বরং উদউনি ফাস্তাজিব লাকুম, তুমি আমাকে ডাকো, আমি তোমার ডাকে সাড়া দেব। এটা কার ওয়াদা? আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা। এটা কোরআনের আয়াত। উদউনি ফাস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, অবশ্যই আমি তোমার ডাকে সাড়া দেব। এখন আমাদেরকে অনেকে প্রশ্ন করে, হুজুর আমরা তো গুনাহগার মানুষ, শিক্ষিত মানুষ, আমরা তো তেমন পড়াশোনা করি নাই, তেমন জানাশোনা নাই, আমরা যদি ডাকি আল্লাহকে আমাদের ডাকে সাড়া দিবে? এটা অনেকে প্রশ্ন করে, হুজুর আমরা সাধারণ মানুষ, সারা জীবন কত গুনাহ করছি, আল্লাহকে আমাদের ডাকে সাড়া দিবে? আল্লাহ তাআলা বলতেছে, হে বান্দা, তুমি যে এই মনের ভিতরে একটা ভয় ঢুকিয়ে রাখছো, তোমার অন্তরের ভিতরে যে একটা ভয় লালন করতেছো, এই ভয়টা আসে শয়তানের পক্ষ থেকে। শয়তান আমাকে আপনাকে ধোঁকা দেয়, তুমি এত গুনাহ করছো, আল্লাহ কি তোমাকে মাফ করবে? শয়তান আমাদেরকে ধোঁকা দেয়। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, হে বান্দা, তুমি যখন হাজার গুনাহ করে ফেলো, গুনাহ করতে করতে তোমার কলবটা যখন একেবারে অন্ধকার কালো হয়ে যায়, তখনও যদি তুমি আমাকে ডাকো, ফাদউনি উদউনি ফাস্তাজিব লাকুম, তখন আমি আমি তোমার ডাকে সাড়া দিব। প্রিয় হাজিরিন, কাজে আক্ষেপের কিছু নাই। আপনি যাই গুনাহ করেন না কেন, কে জানে? মালিক জানে। আমাদের মনের অবস্থা কে জানে? একমাত্র মালিক জানে। প্রিয় হাজিরিন, আপনি যতই গুনাহগার হন না কেন, আপনি নীরবে দুই রাকাত নামাজ পড়ে, তাহাজ্জুদের নামাজ পড়ে গোপনে একাকী মালিকের সঙ্গে আপনি ডাকেন, মালিকের কাছে আপনি চান, মালিক আপনাকে অবশ্যই দিবে। এটা আমার মালিকের ওয়াদা। কার ওয়াদা? আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা। প্রিয় হাজিরিন, আল্লাহ তাআলা যে আমাদের সাথে কথা বলেন এটা এটা জানেননি? আল্লাহ তাআলা বান্দার সাথে কথা বলেন।
সালাতু মি'রাজুল মুমিনিন, হাদিসের মধ্যে আছে নামাজ হলো মুমিনের জন্য মিয়ারাজ। প্রিয় হাজিরিন, নামাজ হলো মুমিনের জন্য মিয়ারাজ। বান্দা যখন নামাজের মধ্যে দাঁড়িয়ে যায়, নামাজের মধ্যে দাঁড়িয়ে যখন বলে বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, বান্দা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলতে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে বান্দার কথার জবাবে বলে হামিদানি আব্দি। আল্লাহ তাআলা আমি যখন নামাজের মধ্যে তেলাওয়াত করি আলহামদুলিল্লাহ বলি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে হামিদানি আব্দি, আমার বান্দা আমার প্রশংসা করতেছে। আর রহমানির রহিম, বান্দা যখন আর রহমানির রহিম বলে, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে বান্দার জবাবে বলে আসনা আলাইয়া আব্দি, বান্দা আমার প্রশংসা করতেছে। মালিক ইয়াউমিদ্দিন, আমরা যখন মালিক ইয়াউমিদ্দিন বলি তখন আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে আমার আপনার জবাবে বলে মাজ্জাদানি আব্দি, বান্দা আমাকে সর্বোচ্চ ঘোষণা করতেছে। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ রাব্বুল আলামিন তখন তিনি বলেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ তাআলা ওই বান্দার জবাবে বলেন হাযা বাইনি ওয়া বাইনা আবদি, এটা আমার আমার এবং আমার বান্দার মাঝখানে ওয়াদা। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহ তাআলা সাথে সাথে উত্তর দিয়ে বলেন হাযা লিআবদি ওয়া লিআবদি মা সাআলা। আপনি যখন বলতেছেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, হে আল্লাহ আমরা তো একমাত্র তোমার ইবাদত করি এবং তোমার নিকট আশ্রয় প্রার্থনা চাই। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আপনি আমাদেরকে সরল সঠিক সিরাতে মুস্তাকিমের পথে পরিচালিত করুন। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, তাদের পথে যাদেরকে আপনি নিয়ামত দান করেছেন। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহ তাআলা তখন বলতে থাকে, হে ফেরেশতারা, আমার বান্দা যা আবদার করছে, যা চাইতেছে তুমি তাদেরকে তা দিয়ে দাও। প্রিয় হাজিরিন, আল্লাহ তাআলা আমি আপনি যখন নামাজের মধ্যে দাঁড়িয়ে যাই, যখন সূরা ফাতিহা বলতে থাকি, তখন মালিক আমার আপনার কথার জবাবে উত্তর দেয়। সুবহানাল্লাহ বলবেন না? স্বয়ং মালিক আমাদের সাথে কথা বলে, আমাদের জন্য অনেক নিয়ামত না? প্রিয় হাজিরিন, সময় একেবারে সংক্ষিপ্ত। বলতে চাইছিলাম, আমি একটা আয়াত তেলাওয়াত করছিলাম, আল্লাহ তাআলা তিনি বলেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিন লিউলিল আলবাব। আল্লাহ তাআলা বলেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার, নিশ্চয় আসমান এবং জমিন সৃষ্টিতে দিন এবং রাত্রির আবর্তনের মধ্যে মুমিনদের জন্য শিক্ষা রয়েছে। উলিল আলবাবি, জ্ঞান জ্ঞানী ব্যক্তিদের জন্য শিক্ষা রয়েছে। আল্লাযীনা ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিন লিউলিল আলবাব আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض ربنا ما خلقت هذا باطلا سبحانك فقنا عذاب النار। আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহ কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। আল্লাহ তাআলা উক্ত আয়াতের মধ্যে জিকিরের কথা বলতেছেন। মানুষ সাধারণত কয় অবস্থায় থাকে আল্লাহ তাআলা কোরআনেই বলে দিয়েছেন, কিয়ামা, কুউদা ওয়া আলা জুনুবিহিম, দাঁড়ানো, বসা এবং শোয়া, এই তিন অবস্থায় মানুষ সবসময় থাকে। এই তিন অবস্থায় সবসময় সে জিকির করতে পারবে। এই তিন অবস্থায় সবসময় আল্লাহ রাব্বুল আলামিন তাকে জিকিরের জন্য আদেশ করছেন। হাজিরিন, আল্লাহ তাআলা পরে বলেন, الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض ربنا ما خلقت هذا باطلا। হে আমার রব, আপনি তো এই সময় সবকিছু অনর্থক সৃষ্টি করেন নাই। ফাকিনা আযাবান নার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিখিয়ে দিয়েছেন জাহান্নাম থেকে কিভাবে বাঁচতে হবে। ফাকিনা আযাবান নার, আপনি আমাদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন। কি বুঝেন এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা এক শুরুতে বলছেন ইয়াতাফাক্কারুন, তাফাক্কুর, চিন্তা ভাবনা করার জন্য। অর্থাৎ আল্লাহ তাআলা যে দিন এবং রাত্রি সৃষ্টি করেছেন, আসমান এবং জমিন সৃষ্টি করেছেন, এটা কি জন্য করেছেন এটা নিয়ে চিন্তা করার জন্য আল্লাহ তাআলা উক্ত আয়াতের মধ্যে বলছেন। আর কোন ব্যক্তি যদি সে নির্জনে দাঁড়িয়ে চিন্তা করে আল্লাহ তাআলা এত সুন্দর করে চাঁদ সৃষ্টি করেছেন, সূর্য সৃষ্টি করেছেন, চন্দ্র নক্ষত্র সৃষ্টি করেছেন, এত কিছুই সৃষ্টি করেছেন, উনি উনি না হয় কতটা মহান, কত নিখুঁত আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি। আল্লাহ তাআলা বলছেন এই যে দিনের আবর্তন হচ্ছে, দিন যায় রাত আসে, রাত যায় দিন আসে, এটা কি জন্য আসে, কিভাবে আসে, আল্লাহ সৃষ্টি নিয়ে চিন্তা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন। একটা পরের আয়াতে বলছেন যেন আল্লাহ রাব্বুল আলামিনের জিকির সর্ব অবস্থায় করতে পারে। অর্থাৎ সর্ব অবস্থায় বলতে এখানে এই মাসালা অনুযায়ী কিছু বিশেষ বিধি নিষেধ যেটা, সেটা হলো এই টয়লেটে থাকা অবস্থা অথবা খাওয়া দাওয়া অবস্থা, এই এমন কিছু অবস্থা, এগুলো ওলামায়ে কাছে জেনে নেবেন। এই সময় আর কি জিকির করা যাবে না। এছাড়া বাকি আপনি যত হালতেই থাকেন না কেন, এছাড়া বাকি সর্ব অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন জিকির করার জন্য বলছেন। পরে সর্বশেষ উনি বলে দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন ফাকিনা আযাবান নার, জাহান্নামের আগুন থেকে বাঁচা বাঁচার জন্য। প্রিয় হাজিরিন, জাহান্নাম সম্পর্কে আলোচনা করতে গেলে সারা রাত চলে যাবে। একটা হাদিস বলেছিলাম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, ইশতাকাতাত ইশতাকাতিন নারু ইলা রাব্বিহা, জাহান্নাম তার রবের কাছে আকুতি মিনতি করতে থাকে, অভিযোগ করতে থাকে। ফাকালাত রব্বি আকালা বা'দি বা'দা, জাহান্নাম আল্লাহ তাআলার কাছে বলে, হে আমার রব, আমার এক পাশ অপর পাশকে খেয়ে ফেলছে। ফাআযযিন লাহা বিনাফাসাইন, আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামকে দুইটা নিঃশ্বাস নেওয়ার জন্য অনুমতি দিয়েছেন। নাফাসিন নাফাসিন ফিস সাইফ, একটা হলো গ্রীষ্মকালে একটা নিঃশ্বাস নিতে পারবে, ও নাফাসিন ফিস শীতা, আর একটা হলো নাফাসিন ফিস শীতা, শীতকালে একটা নিঃশ্বাস নেবে। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাহুয়া আশাদ্দু মা তাজিদুনা মিনাল হার ওয়া আশাদ্দু মা তাজিদুনা মিনাল জামহারি, তোমরা যে শীতকাল পাও, গরমকাল পাও, এই দুইটাই হলো জাহান্নামের বৈশিষ্ট্য। হাজির একটু চিন্তা করেন, গরমের সময় সাধারণ কাপড় পরে জামা পরে আমরা বসে থাকতে পারি না, হাঁসফাঁস লাগে শরীরে, কারেন্ট চলে গেলে আমরা কতই না কষ্ট পাই। এটা হলো জাহান্নামের একটা নিঃশ্বাস ছাড়ে গরমের মধ্যে। জাহান্নামের এই নিঃশ্বাস আমরা দুনিয়াতে সহ্য করতে না পারি, তাহলে আমি আপনি কবরে কিভাবে সহ্য করবো, জাহান্নামে কিভাবে সহ্য করবো চিন্তা করেন। শীতের মধ্যে দেখেন ঠান্ডা পানি দিয়ে উজু করলে পুরো শরীর একেবারে কাঁপুনি দিয়ে ওঠে, ঝাঁকুনি দিয়ে ওঠে, আমরা উজু করতে কষ্ট হয়। বুড়া মানুষ তো শীতের কারণে মারাও যায়। প্রিয় হাজিরিন, এই শীতটাও আসে জাহান্নামের অংশ। প্রিয় হাজিরিন, চিন্তা করুন, দুনিয়ার সামান্য এই শীত এবং আযাব দিয়ে সহ্য করতে না পারি, আখিরাতে আমরা কিভাবে সহ্য করবো? প্রিয় হাজিরিন, আমরা শুধু সারা জীবন জানি যে জাহান্নামে শুধু আগুন দ্বারা কষ্ট হয়। জাহান্নামে শুধু আগুন দ্বারা না, এই শীতের মাধ্যমে ঠান্ডা দ্বারা তাকে কষ্ট দেওয়া হবে, শাস্তি দেওয়া হবে। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আমাদেরকে দোয়া শিখিয়ে গেছেন, জাহান্নাম থেকে বাঁচার জন্য দোয়া শিখিয়ে গেছেন। কি দোয়া? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, যদি কোনো ব্যক্তি সকাল সন্ধ্যা এই দোয়া সাতবার পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতে দান করবেন, জাহান্নামের আগুন থেকে তাকে রক্ষা করবেন। দোয়াটি হলো আল্লাহুম্মা আজিরনা মিনান নার। দোয়াটা একবারে ছোট, লিখে রাখেন, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, সাতবার পারবেন না ইনশাআল্লাহ? পারবো তো ইনশাআল্লাহ। আমরা সকলে নামাজ পড়ি কিন্তু মনে থাকে না বেঁধে আমল করতে পারি না। আমরা যদি প্রতিদিন সকাল সন্ধ্যা মাগরিবের নামাজের পরে এবং ফজরের নামাজের পরে এই দোয়াটা সাতবার বলতে পারি, পড়তে পারি, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জাহান্নামের আযাব থেকে রক্ষা দেবেন।